প্রতি আইপিএলেই কোনো না কোনো নতুন তারকার জন্ম দেয়। এবারের আইপিএলও কি দেখবে নতুন কোনো তারকাকে? নির্দিষ্ট করে কারো নাম তো বলে দেওয়ার সুযোগ নেই, তবে সাম্প্রতিক পারফরমেন্সে কিছু ক্রিকেটারকে আলাদা নজরে রাখতে হবে যারা এবারের আইপিএলে চমক দেখাবেন। চলুন একে একে দেখে নেওয়া যাক কারা সেই ক্রিকেটার। প্রিয়াংশু আর্য, পাঞ্জাব কিংস। ভিত্তিমূল্য ছিল মাত্র ৩০ লাখ রুপি। অনেকটা অর্থ যুদ্ধ শেষে আইপিএল নিলামে বিক্রি হন ৩ কোটি ৮০ লাখ রুপিতে, যা আনক্যাপড ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ। প্রিয়াংশুকে দলে নিতে নিলামে Delhi Capitals, Royal Challengers Bengaluru ও পাঞ্জাব কিংসের ত্রিমুখী লড়াই হয়েছে। শেষ পর্যন্ত তাকে জয় করে পাঞ্জাব। প্রশ্ন হচ্ছে, তাকে নিয়ে এমন কাড়াকাড়ির কারণ কী ছিল? গত আগস্টে দিল্লি প্রিমিয়ার লিগে সাউথ দিল্লির হয়ে নর্থ দিল্লির বিপক্ষে বাহাতি স্পিনার মনন ভরদ্বাজের টানা ৬ বলে ৬টি ছক্কা মেরেছিলেন এই ক্রিকেটার। টুর্নামেন্টে ১০ ইনিংস সর্বোচ্চ ৬০৮ রান করেন এই বাহাতি ওপেনার। স্ট্রাইক রেট ছিল ২০০। ১০ ইনিংসের মধ্যে ৪টিতে করেন 50, ২টিতে সেঞ্চুরি। ১০ ইনিংসে ছক্কা মারেন ৪৩টি। দিল্লি প্রিমিয়ার লিগের পারফরমেন্সে তাকে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দিল্লি দলে সুযোগ করে দেয়। দিল্লির হয়ে এই আইপিএল নিলামের ঠিক আগের দিন ৪৩ বলে ১০২ রান করেন প্রিয়াংশু আর্য। তাকে নিয়ে কাড়াকাড়ি হওয়াটাই তো স্বাভাবিক। এবারের আইপিএলে চমকে দিতে পারেন পাঞ্জাবের এই ব্যাটসম্যান। রায়ান রিকেলটন, মুম্বাই ইন্ডিয়ান্স। বয়স ২৮। দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান আলোচনায় এসেছেন একটু দেরিতে। ২০২৪ সাল থেকে এখন পর্যন্ত টি-20তে ১০৯১ রান করেছেন রায়ান রিকেলটন। সেখানে রান করেছেন অবিশ্বাস্য ৫২ গড় আর ১৭০ স্ট্রাইক রেটে। রোহিতের সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্সে ওপেনিংয়ে দেখা যেতে পারে প্রথমবার আইপিএলে দল পাওয়া রিকেলটনকে। ইতোমধ্যে অভিজ্ঞতার পাল্লা বেশ ভারী তার। সুযোগ পেলে আইপিএলের অন্যতম চমক হয়ে উঠতে পারেন এই Protea batter. Jacob Bethell, Royal Challengers Bengaluru. উপমহাদেশীয় ক্রিকেটার না হলেও স্পিনটা বেশ ভালো খেলেন। মিডল অর্ডারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ভরসার নাম হতে পারেন বেথেল। ফর্মটাও তার সঙ্গে আছে। ২০২৪ সালের পর থেকে টি-20তে ৬৩ ইনিংসে ১৪০ স্ট্রাইক রেটে ১৬৪০ রান করেছেন। ইংল্যান্ডের হয়ে ৯ ম্যাচে ব্যাটিং করে ৫০ পেয়েছেন দুটিতে। ব্যাটিং করেছেন ১৪৮ স্ট্রাইক রেটে। বাহাতি স্পিনটাও মন্দ করেন না। এসব সামর্থ্য দেখে ২ কোটি ৬০ লাখ রুপিতে তাকে দলে নিয়েছে বেঙ্গালুরু। এই আইপিএলে চমকে দিতে পারেন তিনিও। গুরজাপনীত সিং, চেন্নাই সুপার কিংস। নামটা অনেকের কাছেই পরিচিত না। তামিলনাড়ু প্রিমিয়ার লিগের বড় তারকা তিনি। ২৬ বছর বয়সী এই বাহাতি পেসার গত আসরে তামিলনাড়ু প্রিমিয়ার লিগে ২২ উইকেট নিয়েছেন। যদিও এই টুর্নামেন্ট স্বীকৃত কোনো টুর্নামেন্ট নয়, যেখানে ওভার প্রতি খরচ করেছেন মাত্র ৭.৩ রান করে। যদিও টি-20 খেলার খুব বেশি অভিজ্ঞতা নেই গুরজাপনীতের। এখন পর্যন্ত স্বীকৃত টি-20 খেলেছেন মাত্র ৫। অচেনা এই পেসারকে নিয়ে বিশেষ পরিকল্পনা আছে বলেই তার জন্য ২ কোটি ২০ লাখ রুপি খরচ করেছে চেন্নাই। এখন দেখার বিষয় আইপিএলে কেমন করেন।
Aniket Verma, Sunrisers Hyderabad. Sunrisers হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ টুর্নামেন্ট সেরা। Abhishek Sharma, Travis Head, Heinrich Klaasen তো আছেন, সঙ্গে ঈশান কিষান এই দলে যোগ দিয়েছেন। এমন এক দলে সারপ্রাইজ প্যাকেজ হতে পারেন অনিকেত। টুর্নামেন্ট শুরুর আগে নিজেদের মধ্যে খেলা ম্যাচে ১৬ বলে ৪৬ রানের একটি ইনিংসও খেলেছেন অনিকেত। মধ্যপ্রদেশ প্রিমিয়ার লিগে ৬ ম্যাচে ৫৪.৬০ গড়ে ২৭৩ রান করেছিলেন এই ব্যাটসম্যান।